হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। অনেক দিন পর একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। Rai Style চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে বানিয়েছিলাম নিরামিষ এবং আমিষ চাউ। <laughs> নিরামিষ এবং আমিষ কেন বললাম? কারণ আমার ঠাম্মা নিরামিষ চাউ খায়, মানে নিরামিষ সব কিছুই আর কি খায়, আমিষ কিছু খায় না। তো ওই জন্য আর কি আমরা যখন আরে চাউ মানে ডিম ছাড়া খেতে পারি না, তাই জন্য আর কি প্রথমে নিরামিষ চাউ বানিয়ে নিয়েছিলাম। যাদের বাড়িতে আর কি এরকম মানে নিরামিষ খায় আর কি বাড়ির মানে বয়স্ক মানুষরা, তাদের জন্য এই ভিডিওটা ভীষণ হেল্পফুল। কারণ আমরা অনেকেই কিন্তু এরকম দুবার দুবার করে যে হ্যাঁ আগে নিরামিষ চাউটা করে নিই, তারপরে আবার আমাদের জন্য করব। এইভাবে করতে গেলে কিন্তু টাইমও অনেকটা লাগে, এতে কিন্তু টাইমটাও তোমার অনেকটা সেভ হবে। আর কোনো খাবারের মানে পার্থক্য হয় না, কোনো টেস্টের মানে ফারাক হয় না। হ্যাঁ, যেরকম খেতে হয় আর কি আমিষ চাউ মানে দোকানের মতোই আর কি ভালো লাগে। এইদিকে আমি সব ভাজাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম, আলু, গাজর, বিনস, বাঁধাকপি কুচো সব কিছু ভাজতে দিয়ে সামান্য নুন আর একটু মিট মশলা দিয়ে দিয়েছিলাম, কারণ চাউয়ের মশলাটা ছিল না। তো মিট মশলা দিলে বেশ ভালোই আসে ফ্লেভারটা। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু মানে টমেটো আর কি কুচি করে কেটে আর দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা আর অর্ধেক ধনেপাতা দিয়ে সিদ্ধ করা চাউটা দিয়ে ভালো করে ভেজিটেবিলগুলো মিক্সড করে নেব। মিক্সড করে তারপরে আমি তুলে রাখবো। নিরামিষ চাউ আমার এদিকে হয়েই যাবে প্রায়। এই যে এই এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আর তুলে রাখলে মানে অর্ধেকটা তোমার মানে কাজ কমপ্লিট হয়ে গেল। এবার তারপরে আমিষটা আমি করব, কিভাবে করব সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাকে দেখতে হবে। পুরো সবজিগুলো দিয়ে আমি চাউটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে তুলে রাখবো ঠাম্মার জন্য। আমরা না ছোটো থেকে এইভাবে ঠাকুমাকে মানে করে দিতে দেখেছি, আমার মা কাকিমাকে, তো সেই জন্যই আর কি। কারণ ঠাম্মা নিরামিষ খাবে কিন্তু আমরা তো আর খাবো না, আমরা বাচ্চা মানুষ, আমরা যেরকমভাবে আর কি দোকানে কেনা পাওয়া যায় সেরকমই খেতে চাই। তো সেই জন্য আর কি এই যে নিরামিষটা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে পেঁয়াজটা ভাজতে দিয়ে এর মধ্যে আমি ডিমটা ফাটিয়ে ভুজিয়া মতন করে নেব। তার ওপরেতে আমি ওই মানে চাউটা আর কি দিয়ে দেবো, কারণ চাউটা তো আমার অলরেডি রেডি করাই আছে। হ্যাঁ, কোনো রকম টেস্টের ফারাক হয় না, বিশ্বাস করো। তোমরা একবার এরকমভাবে করে দেখো, অনেকটা হেল্প হবে, কোনো রকম কাজের মানে আর কি দেরি হবে না, পুরোপুরি মানে তোমাদের টাইমটা অনেকটা সেভ হবে।
এইভাবে চাউটা দিয়ে আর আমরা মিক্সড করে নেব। মিক্স করে নিয়ে তারপরে আর কি খাবার জন্য সার্ভ করব। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমাদের খাবার জন্য এটা রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, বিশ্বাস করো খুব ভালো হয় খেতে, কোনো রকম পার্থক্য হয় না। আজকের মতো চলি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।